আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, নতুন কিংবা পুরনো দর্শক, সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং দোয়া। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি, আমার পরিবার, আমরা ভালো আছি। আজকে ছাদ বাগানের দু চারটা ফুল দিয়ে আপনাদের সাথে গল্প করা শুরু করলাম। এই ফুলটা না নজর কেড়ে নিচ্ছিল, তাই ঘুরে ঘুরে এই পাশটায় এসে আবার একটু ফুলটা দেখিয়ে দিলাম। আমার ছাদে দেখলাম নানা রঙের রেইন লিলি, আর এক একটা সৌন্দর্যে আমাকে এত বেশি আকর্ষণ করছিল যে বারবার মন চাচ্ছিল তাদের সাথে একটু করে বসে বসে সেলফি নিই, কিন্তু বসে সেলফি নেওয়ার অবস্থায় আমি নেই। ভীষণ ব্যস্ততায় আমার দিনগুলো কাটছে। যারা আমার নিয়মিত দর্শক তারা জানেন যে আমি খুব বেশি ব্যস্ত আমার মেয়ের পরীক্ষা নিয়ে। আজকে যখন আমি আপনাদের কাছে এই ভিডিওটার ভয়েস দিচ্ছি তখন অলরেডি একটা পরীক্ষা শেষ হয়েছে, আমি একটু আগে এসেছি। আর এই ভিডিওটা যে আসলে ঠিক কোন টাইমে পাবলিক করতে পারবো আমি সেটাও জানি না। চেষ্টা করছি আজকে অন্তত একটা ভিডিও যাক, আপনারা আমার সাথে একটুখানি কানেকশনে থাকেন, তা না হলে তো আপনারা ভুলে যাবেন আমাকে। তো সেই চিন্তা ভাবনা থেকেই একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। ছাদে এসেছি আমার বিড়াল বাবাজির জন্য দু চারটা ঘাস নিতে, আর সেই সাথে নানা রঙের রূপের ফুলগুলোর সৌন্দর্য দেখে নিজেকে একটুখানি এনরিচ করতে কিংবা এনার্জেটিক করতে। আসলে প্রকৃতি বরাবরই আমাকে টানে, আর আমি প্রকৃতির সৌন্দর্যে বরাবরই মুগ্ধ হই। খালি তো প্রকৃতির সৌন্দর্য দেখলে হবে না, কাজকর্মে হাত দিতে হবে। সকাল সকাল আমার বড় মেয়ের রুমের চাদরটা তুলে এবং আরও বেশ কিছু কাপড় জমেছিল সব কিছু একসাথে ওয়াশিং মেশিনে দিয়ে স্টার্ট করে দিচ্ছি। ছাদে যখন গিয়েছি তখন দেখেছি বেশ ভালো রোদ উঠেছে। অবশ্য অক্টোবরের মেঘ, আকাশ, রোদ, বৃষ্টি এগুলো ভীষণ আনপ্রেডিক্টেবল, কোনো কিছু আপনি প্রেডিক্ট করতে পারবেন না। সকালের ঝকঝকে রোদ মানে যে দুপুর 12টার মুষলধারে বৃষ্টি হবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবুও আমি একটুখানি আশা নিয়েই কাপড় চোপড় সব ভিজিয়ে দিয়েছি। এখন ওয়াশিং মেশিনটা চালু করে দিয়ে অন্য সাইডের কাজগুলো শুরু করব। আসলে আমার প্রচণ্ড ব্যস্ততা কাটছে আমার মেয়েদের পরীক্ষা, পড়াশোনা এবং এই যে কচ্ছপের গতিতে একটু একটু করে এগিয়ে চলা বিজনেসটা নিয়ে।
আপনাদের সবার দোয়ায় আমি একটু একটু করে কচ্ছপ কিংবা বলতে পারেন আর কি এত স্লো যায়, মানে যত স্লো যাওয়া সম্ভব তত স্লোভাবে আমি আমার বিজনেসটা একটু একটু করে এগিয়ে নিচ্ছি। আসলে তাড়াহুড়ার প্রয়োজন নেই। আমি মনে করি আপনাদের মাঝে, আপনাদের ভালো লাগা, আপনাদের ভালোবাসার মাঝে টিকে থাকাটাই সবচাইতে বড় বিষয়। টাকা পয়সা বিজনেস এগুলো পরের বিষয়। এই যে আপনারা ভালোবাসা দিয়ে আমাকে কাছে টেনে নিচ্ছেন, আমাকে আপনারা বিশ্বাস করছেন, ভরসা করছেন, এটা সবচাইতে ইম্পর্ট্যান্ট। আমি আমার জীবনে বহু জায়গায় কাজ করেছি, কর্পোরেট জব করেছি, স্টুডেন্ট পড়িয়েছি, মিষ্টি বানিয়ে বিক্রি করেছি, আর এখন করছি একটু একটু করে বিজনেস চায়না প্রোডাক্ট নিয়ে। তো মাল্টিটাস্কিং বিষয়টা আমি খুব ভালো পারি এবং করি, এবং আন্ডার প্রেশারে কাজ করার মতন ক্ষমতাও আল্লাহ আমাকে দিয়েছে। কিন্তু যেটা আমার নেই সেটা হচ্ছে সময়। আমি যদি একটু বেশি সময় নিয়ে, একটু বেশি সময় দিয়ে আমার কাজগুলোকে করতে পারতাম, হয়তো বা আরও একটুখানি ভালো কিছু হতো। কিন্তু এই মুহূর্তে যেহেতু আমার দুটো সন্তান আমার সবচেয়ে বড় প্রায়োরিটি, তাই সময়ের অধিকাংশটাই আমি দিয়ে দিচ্ছি তাদের কাছে। আমার কাছে আমার অর্থের চাইতে আমার সন্তানরা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। একই ব্যাপারটা ঘটছে আমার চ্যানেলটার ক্ষেত্রেও। আমি এত বেশি ব্যস্ত থাকছি আমার মেয়ে দুটোকে নিয়ে যে আমার আসলে ভিডিও দেওয়ার সময়টুকু হয়ে উঠছে না। আমি কিন্তু খুব সিরিয়াস কাজ করা মানুষ, কখনো আমি ভিডিও দেওয়ার থেকে গ্যাপ দিই না, খুব বড় ধরনের সমস্যা না হলে। যারা আমার পুরনো দর্শক তারা জানেন। কিন্তু আজ এই সপ্তাহে এটা আমার সেকেন্ড ভিডিও। মাঝখানে একটা দিন গিয়েছে যখন আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ একটাই, আমার বাচ্চাদেরকে আমার সময় দিতে হয়েছে। তো এসব করে দেখা যাচ্ছে যে ব্যস্ততা এমন লেভেলে চলে গেছে, মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের সাথে একদিন ভিডিও নিয়ে না আসলে সবচাইতে বেশি কষ্ট বোধহয় আমি ভুগি, কারণ ওই যে আমার ভিডিও নিচে আপনাদের সেই সুন্দর সুন্দর কমেন্ট আমি ভীষণ মিস করি। আপনারা আমাকে ভুলে গেলেও আমি আপনাদেরকে ভুলে যেতে দিব না। আমি প্রতিদিন বকর বকর করে আপনাদের কাছে হাজির হব কিছু না কিছু নিয়ে, হোক সেটা 8 মিনিট, 12 মিনিট কিংবা 15 মিনিটের কোনো ভিডিও। কিন্তু আমার খালি মনে হয় আপনাদের সাথে আজ আমার গল্প করা হলো না। গত সোমবার যখন আমার ভিডিও দেওয়ার টাইম হয়েছিল আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ সেদিন আমি কোনো ভিডিও আপনাদের কাছে আনতে পারিনি। তো আজ এত কিছুর পরেও আমি চেষ্টা করছি একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে। বিশ্বাস করুন, আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, আজকে এখন সন্ধ্যা 6টা বাজে। আমি বারবারই বলছি আমি জানি না আমার এই ভিডিওটা ঠিক কখন পাবলিক করতে পারবো কিংবা কখন পাবলিশড হবে, তারপরও আমি চেষ্টা করে যাচ্ছি। প্লিজ আজকে যারা আমার ভিডিওটা দেখবেন, আমার দিকে তাকিয়ে হলেও ছোট্ট একটা লাইক দিবেন, প্লিজ দিবেন। আমি আজকে সত্যি বলছি, আমার খুব প্রয়োজন আপনাদের লাইকটার। আপনারা আমাকে দেখছেন ঠিকই, লাইকটা দিচ্ছেন না, প্লিজ একটা লাইক দিবেন।
অনেক বকর বকর করলাম, আসুন সবাই মিলে এখন একটু পেঁপে খাই। ওদিকে দুই চোলায় দুটো রান্না বসিয়ে দিয়ে এসেছি, তাড়াতাড়ি ওগুলো হয়ে যাক। একটু শাক দেখলেন না, অল্প একটু শাক মনে আছে আমার বাগান থেকে তুলেছিলাম, একটুকু শাক হয়েছিল, ওটাই ভাজছি। ভুলেই গিয়েছিলাম, বেমালুম ভুলে গিয়েছিলাম যে আমার ফ্রিজে একটুখানি আমার বাগানের শাক আছে। খালা বের করে এনে বলল, এটা কি আপনি খাবেন না? তখন মনে পড়লো, আরে এটা তো আমি রেখে দিয়েছি। তাড়াতাড়ি শাকটা ভাজতে বসিয়েছি। আর এখানে যেটা করছি সেটা হচ্ছে একটু পেঁপে কেটে নিচ্ছি। আমার দুই খালা ঘরে আছে, দুই মেয়ে আছে, তো ভাবলাম সবাই মিলে আমরা এখন একটু পেঁপে খাবো। মজার বিষয়টা কি জানেন, এই পেঁপেতে একটা বিচিও নেই, পুরো সিডলেস। তো কি আর করা, আমি এটা নিয়ে খুব দুষ্টুমি করছিলাম আর আমার খালাদেরকে বললাম আসো আমরা সবাই মিলে পেঁপে খাই। পেঁপেটা আসলে দুদিন ঘরে রাখা হয়েছিল, একটু নরম নরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এখন না খেয়ে ফেললেই নয়, কিন্তু খেতে বেশ ভালো ছিল, বেশ মিষ্টি ছিল। তো তাড়াতাড়ি করে এখন আমরা পেঁপেটা খেয়ে আরও কিছু কাজ করতে চলে যাব। আজকে মূলত দুদিনের কাজ আছে, আজকের কিছু কাজ এবং গতকালকের কিছু কাজ। তো এই পেঁপেটা আসলে গতকালকের একটা অংশ। আজকে আসলে সত্যি কথা বলতে 12:30টার পর থেকে আমি 5:30 পর্যন্ত একটানা বাইরে ছিলাম। 5:45টার দিকে আমি ঘরে এসেছি, খাওয়া দাওয়া করে তারপরে নামাজ পড়ে 6:05 থেকে আপনাদেরকে সাথে নিয়ে গল্প করা শুরু করেছি, মানে ভয়েস দেওয়া শুরু করেছি। সেই জন্যই বলছি যে আমি জানি না ভিডিওটা ঠিক কখন আপলোড হবে, তবুও চেষ্টা করছি অন্তত একটা ভিডিও দিয়ে আপনাদের সাথে কানেক্ট থাকতে। এখানে একটু শিং মাছ রান্না করছি। আসলে আমার দুটো মেয়ে প্রচুর পড়াশোনার প্রেশার যাচ্ছে, ওদের নাকি একটু ড্রিজি ফিল হয়। তো আমি বললাম তোমরা আল্লাহর রস্তে একটুখানি শিং মাছের ঝোল খাওয়া শুরু করো, শুধু মুরগি খেলে মানুষের রক্ত হয় এমন কোনো কথা নেই, ঠিকঠাক মতন খাওয়া দাওয়াটা করো। তো সেখান থেকে চিন্তা করেই শিং মাছটা রান্না করছি। শিং মাছটাকে ভালো করে কষিয়ে নিয়ে ডাটা দিয়ে ঝোল করব। একদম সিম্পল রান্না, এটা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের একটা খাবার। আমার বাচ্চারা শিং মাছটা খেতে পছন্দ করছে, তো ওদেরকেও খাওয়ানো যাবে সেই চিন্তা করেই এরকমভাবে রান্না করলাম। এই যে ডাটাটা আগে থেকে আমি একটু ভাপ দিয়ে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিয়েছি। কিন্তু আজকে না ডাটা যখন ভাপ দিচ্ছিলাম একেবারে মানে ভাপ দিতে বসিয়ে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম, এসে দেখি ডাটা পুরো লাল হয়ে গেছে, সেই সবুজ ভাবটাই আর নেই। তো কি আর করা, ওদিকে রান্না বসিয়ে দিয়ে আবার চলে এসেছি একটু ফার্নিচারগুলো মুছে নিতে, ঘরটা একটু গোছগাছ করে নিতে। আসলে এত লম্বা সময় করে এখন বাসার বাইরে থাকছি, দিন ছোট হয়ে গেছে, চোখের নিমেষে দেখছি আসরের পরপরই মাগরিব চলে আসছে। আগে মাগরিবের ওয়াক্ত আসতে বেশ সময় লাগতো, এখন চোখের নিমিষে মাগরিব চলে আসছে। তো সব কিছু করে না বুঝতে পারছি যে এত ছোট দিনে এত দৌড়াদৌড়ি করে আমি আসলে কিভাবে যে আপনাদের সাথে কানেক্ট থাকবো আল্লাহ ভালো জানে, কিন্তু আমার চেষ্টা থেকে যাবে। তো যাই হোক, অনেকদিন পর এই ক্যাবিনেটের চারপাশটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে গোছানো শুরু করেছি। গত সোমবার যখন ভিডিও দেইনি, দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে ইনবক্সে ফোন এসেছে, সরি ফোন না, ইনবক্সে নকিং হয়েছে যে আপু ভিডিও কোথায়, ভিডিও দিচ্ছ না কেন?
তখন বুঝতে পেরেছি সবাই আমাকে কত ভালোবাসে। দেশে যারা ভালোবাসে বাসে, কিন্তু বিদেশ থেকেও যে কেউ আমাকে এভাবে ভালোবেসে জিজ্ঞেস করতে পারে আজ তো তোমার ভিডিও দেওয়ার কথা, ভিডিও কোথায়, সেটা দেখে না সত্যি চোখের কোণে পানি চিকচিক করছিল। কিন্তু নিজের ইমোশনকে কন্ট্রোল করে তাকে সান্ত্বনা দিয়ে বলেছি আসবে, খুব শিগগিরই পাবে, দোয়া করো আপু যেন ভিডিও নিয়ে আসতে পারে। আসলে ইউটিউবে এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি, এই ভালোবাসা। তো এই ভালোবাসার টান ইগনোর করা কিন্তু এত সহজ না। যাই হোক, ওদিকে রান্নাটা শেষ করেছি। আজকে একটা চুলা পরিষ্কার করব, কারণ আরেকটা চুলা একদম ঠিকঠাক আছে, কোনো নোংরা হয়নি। এই চুলাটায় ডালের পানি পড়েছে, চায়ের পানি পড়েছে, তো এটাকে আগে পরিষ্কার করছি। এই স্প্রেটা আমি ব্যবহার করি ঠিকই, কিন্তু ভাইরাল হয়ে গেছে বিভিন্ন জায়গায়। আমি হয়তোবা ইউটিউবে প্রথম এই স্প্রেটা দেখিয়েছি, তারপর দেখলাম অনেক আপুরাই এটা বিক্রি করছে। তো আমার কথা হচ্ছে যে আপুরা যেখানেই বিক্রি করেন না কেন, স্প্রে কিন্তু প্রথম আমি দেখিয়েছি। জাস্ট জোকস অ্যাপার্ট, এটাকে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। আমি মাঝে মাঝে এই ধরনের দুষ্টুমি করি। তবে স্প্রেটা সত্যি ভীষণ ভালো, কাজ করে আরাম পাবেন। যারা এটা ইউজ করছেন তারা এটার আরামটা তারা বুঝতে পারছেন। যদি আপনারা চান এই ধরনের একটা স্প্রে আপনাদের হাতের কাছে থাকুক, আপনারা কিন্তু অনলাইনেও সার্চ করতে পারেন এবং আমাদের বেশ কিছু আপু আছেন যারা এগুলো সেল করছেন আমাদের পরিচিতদের মধ্যে, তাদের কাছেও নক করতে পারেন। যদি ভুল করে না থাকি তাহলে আমার জানা মতে দীপাপুর কাছেও এই স্প্রেটা আছে। তো আপনারা যদি এই ধরনের স্প্রে নিয়ে কাজ করতে চান, সরি কাজ না মানে আপনাদের ব্যবহার করতে চান, তাহলে দীপাপুকেও আপনারা নক করতে পারেন। যাই হোক, এদিকে কিচেনটা মোটামুটি একটুখানি গোছগাছ করেছি, একটু পরিষ্কার করে নিয়েছি। আর চুলা এক সাইডেরটা ডিপ ক্লিন করলাম, অন্য সাইডেরটা শুধু মুছে নিয়েছি, কারণ অন্য সাইডেরটা মোটামুটি পরিষ্কারই ছিল। আমি ভীষণভাবে অনুভব করছি আমার কিচেনটার একটা ডিপ ক্লিন প্রয়োজন, সব কিছু সরিয়ে ভালোভাবে পরিষ্কার করা প্রয়োজন, কিন্তু আমার সেই সুযোগটা হচ্ছে না, সময়টা পাচ্ছি না। ইনশাল্লাহ ইচ্ছা আছে মেয়েটার পরীক্ষা শেষ হলে আমি খুব সুন্দর করে আমার পুরো কিচেনটা ঠিকঠাক মতন পরিষ্কার করব। তো আজকে যতটুকু পারছি একটা সাইড পরিষ্কার করেছি, কিছুটা অফ ক্যামেরায়, কিছুটা অন ক্যামেরায়। আর কিচেন ডিপ ক্লিন করতে আসলে কিন্তু মোটামুটি অনেক লম্বা সময় লেগে যায়। তাকগুলো পরিষ্কার করা, ক্যাবিনেটের কোনাকানি পরিষ্কার করা, জিনিসপত্র সরিয়ে পরিষ্কার করা, তো আসলে এতটা সময় এখন আর পাচ্ছি না। সেজন্যই কোনো একটা বন্ধের দিন যখন মেয়েদেরকে নিয়ে আমার কম দৌড়াদৌড়ি করতে হবে, সেরকম একটা দিন বেছে তারপর আমি কাজ করব। তবে আমি দেখছি আপুরা আজকাল রাতের কাজের প্রতি অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন। অনেক আপুদেরকেই দেখছি ভিডিওতে যে তারা রাতের কাজকে এত গুরুত্ব দিচ্ছেন এবং রাতের কাজগুলো এগিয়ে রাখছেন পরের দিনের কাজকে সহজ করবার জন্য। তো আমারও চিন্তা ভাবনা আছে এখন থেকে আমি রাতেই একটু বেশি বেশি করে কাজ করব।
কিন্তু আমার তো একটু অন্যরকম সমস্যাও আছে। ঘরে ফিরতেই যেখানে আমার 9টা 9:30 বেজে যায়, রাতের কাজটা আমি এগোবো কখন বলুন তো? সেই মোটামুটি 1:30 2টোয় আমি বাসা থেকে বের হয়ে যাই, ফিরি 9টা 9:30টায়। সবই কপাল। যাই হোক, তারপরেও যখনই যেটুকু চোখের সামনে পড়ে, যেটুকু গোছানো সম্ভব হয়, চেষ্টা করি সাথে সাথেই করে ফেলতে। এই যে তেলের জারগুলো, ইমিডিয়েট এগুলোকে গোসল করানো, শ্যাম্পু করানো জরুরি। কোনো একদিন সময় সুযোগ পেলে সেটা করে ফেলবো। আর আমার হ্যান্ড টাওয়েলটা কেমন জানাবেন সবাই। এই হ্যান্ড টাওয়েলটা কিন্তু আমার কাছে আছে। আচ্ছা, রান্না কিন্তু মোটামুটি শেষ। এটা হচ্ছে শিং মাছের তরকারির একটু ঢ্যাঁড়স ভাজি, ওই গতকালকের একটু মুরগির ল্যাটাপাটা পড়ে আছে। ডাল আর বাটিতে ঢেলে দেওয়ার মতন সময় সুযোগ হয়নি, বের হয়ে যাচ্ছিলাম ছোটো মেয়েকে আনতে। জাস্ট টেবিলের উপরে যা ছিল যেটুকু ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আজকে যার যার জায়গায় পৌঁছে যাবে। তো একটু একটু করে কাজগুলো করছি আপনাদের সবার দোয়ায়। দোয়া করবেন আমি যেন সবার কাছে তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পৌঁছে দিতে পারি, ভালোভাবে পৌঁছে দিতে পারি। তো এই প্রোডাক্টগুলো মোটামুটি সব গোছগাছ করে রেখেছি, পার্সেল নিতে আসলেই পাঠিয়ে দেব। আর এটা হচ্ছে সন্ধ্যার পর একটা অংশ। 8:30টার দিকে যখন বাসায় ফিরছিলাম, আমার একদম ইচ্ছে করছিল না বাসায় এসে আবার ডিনার রেডি করে বাচ্চাদেরকে দিতে। তো আমি গুনগুন করে আমার বড় মেয়েকে বললাম, পিৎজা খাবে? ও বললো, হ্যাঁ খাবো তো, খাওয়াবে? তো বললাম ঠিক আছে চলো আজকে আমরা পিৎজা নিয়ে ঘরে ঢুকি, যাতে আরাম করে পিৎজা খেয়ে এক গ্লাস পানি খেয়ে শটান হয়ে শুয়ে পড়তে পারি।
এই ক্লিপটা কিন্তু গতকালকে রাতের, কাজে কেউ আজ রাত ভেবে একটুও কনফিউজড হবেন না। পিৎজা যে শুধু এনেছিলাম তা না, সেই সাথে ছোটো মেয়ের আবদারে একটা ওয়াফেলও এনেছিলাম। আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে বকবক করলাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন কিংবা শুনলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। চলে আসুন তো সবাই, এক স্লাইস করে পিৎজা খাই। হয়েছে, অনেক গল্প শুনেছেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা এবং ভালোবাসা। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।